আসসালামু আলাইকুম। তৃণমূলবাণী পেজে নিউজ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। বগুড়া জেলার দুপচাঁচিয়া সদরে ধাপ সুলতানগঞ্জ হাট অবস্থিত, যাকে সংক্ষেপে সবাই বলে থাকেন ধাপের হাট। দুপচাঁচিয়া থানা ও মিল বাসস্ট্যান্ড হতে উত্তর পাশে এক কিলোমিটার উত্তরে এ হাটটি অবস্থিত। হাটে অনেক পুরাতন ও হাটের ঐতিহ্য এখনও ধরে রেখেছেন হাট মালিক কর্তৃপক্ষ। উত্তরবঙ্গের মধ্যে একটি বিখ্যাত গোহাটি হাট এটি। সবাই এ হাটটিকে অনেক পছন্দ করেন। এই হাট প্রতি বৃহস্পতিবার সবচাইতে বড় হাট। হাটে বকনা গরু, আরিয়া গরু, গাভী গরু বিভিন্ন প্রজাতির পাওয়া যায়। এই হাটে গরু ক্রয় এবং বিক্রয় করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসেন। এই হাটে গরু ক্রয় করতে এসে অনেকে জানান, গরুর দাম কম, চাহিদার তুলনায় অনেক গরু এখানে আমদানি হয়, তাই তারা পছন্দ মতো গরু ক্রয় করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অত্যন্ত পুরাতন হাট ধাপ সুলতানগঞ্জ হাট, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসেন গরু ক্রয় করতে। বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে তৃণমূলবাণী পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ।